চলুন, আজ এক ছুটির দিন, ছেলে মেয়ের পড়া স্কুল কিছুই ছিল না, যার জন্য সকাল সকাল বেরিয়েছিলাম মামার বাড়ি। মামার বাড়ি অনেক দিন ধরেই মা যাব বলে ঠিক করছিল, কিন্তু যাওয়া হয়ে উঠছিল না। তা মা বাবাকে সঙ্গে নিয়েই আজকে গিয়েছিলাম আমার মামার বাড়ি। মামার বাড়ি গেলাম আজ মনে হয় তিন থেকে সাড়ে তিন বছর পর। আগে ঘন ঘনই আসা হতো, এখন আর আসা হয় না, কিন্তু যেতে খুব ভালো লাগে। আর মামার বাড়ি যেতে বেশ অনেকটাই সময় লাগে, যার জন্য বাবা বললো রাস্তায় একটু চা খাবে, অনেকটা গাড়িতে এসেছে হাঁপিয়ে গেছে সব। ওখানেই নেমেছিলাম একটু চা খেতে, আর তার সাথে ভাজছিল গরম গরম চপ। তা ছেলে মেয়ে বললো গরম গরম চপ খাবে, সেটাও নিলাম। আর মামার বাড়ি যাওয়ার রাস্তার দুদিকে দেখুন এখন শুধু ধানের ক্ষেত আর চারিদিক। এই হলুদ ফুলের নামটা কি কি জানি, দেখতে ঝুনঝুনি ফুলের ফুলের মতো, কিন্তু গাছগুলো বেশ বড়।
যখনই আসি তোমাদের বাড়িতে এরকমই করা থাকে।
তুই আসিস তো ভুল টাইমে।
তো ছেলে পিলা কেউ নাই এই সময় থেকে কাকা সব গোটা বাড়ি দোয়াইছে।
গাইস আমরা আজকে মাটির বাড়ি ঘুরতে এসেছি। মাটির বাড়ি, পুরো মাটির, মাটির তিনতলা বাড়ি। কি আছে ওপরে?
উপরে সে গোয়াল ঘর।
সব চাল ডাল রাখা আছে। এই আসতে আউচ,
ওখানে বেশি বাধা টাইপের থাকতো না এখানে,
ও তো চাল কুমড়ো।
ওটা not matter. ওখানে একটা ই থাকতো না তো, দড়ি দিয়ে গোল গোল করে ঘুরিয়ে উপরে সে ই করে, অতই তো জানবে না।
কেমন আছিস রে জুই? হুম, তোর ঘর নাকি? এই সেটা ভাই, এটা ভাই, আর এটা ভাইয়ের থাকার জায়গা, ঠিক আছে? এটা ভাইয়ের থাকার জায়গা। এখানে ভাইকে খেতে দেওয়া হয়েছে, কিন্তু ও খায়নি, ঠিক আছে?
যাতা।
বাবারে, এটা গাইস মাটির দোতলা বাড়ি। এবার আমরা যাচ্ছি পুকুর পাড়ে,
এই পুকুরটা দুভাগে ভাগ হয়েছে।
ঠিক আছে? দুভাগে ভাগ হয়নি, ওটা মাঝখানে এমনি মাছ হয় এখন পুকুরে?
ও হয়, দূর থেকে দেখে তাই মনে হয়। না,
তাহলে কি করে পুকুরে?
পুকুরে কি করবো কিছুই পারে না,
কিছু করে না, এমনি পুকুর
জাস্ট আছে।
জাস্ট আছে। আমরা এখন পুকুর পাড়ে আছি গাইস। এই পুকুরে ভাই আপনাদের
এই যে মামাদের এই গরুগুলো এই দিকটায় করে বাঁধা আছে, কারণ এখন এই সময়। আর দেখুন ছাগলগুলোকে কি সুন্দর খেতে দিয়েছে, তাই না? কারণ খাবারগুলো না সব ছড়িয়ে দেয় ওরা, যার জন্য এভাবে বেঁধে দেয়, তাহলে খাবারগুলো বেশিভাবে ছড়ায় না। বুদ্ধিটা কিন্তু বেশ ভালোই। আর এই দেখুন খামারগুলো না এই সময় দেখি মাটিটা খুঁড়ে দিয়ে জল দিয়ে ভিজিয়ে সেটাকে আবার পিটিয়ে তারপর তার উপর নিকিয়ে দেয়, তাহলে নাকি ধুলোবালি ওঠে না। তো এই সময়তেই করে, আর আমরা ছুটির সময় এই সময়তেই আসি এখানে।
আর আমার মামার বাড়িটা যেহেতু গ্রামে, যেতেও খুব ভালো লাগে, ছেলে মেয়েও যেতে খুব ভালোবাসে। তো চলুন, জলখাবার হয়ে গিয়েছে, ডাকছে খাবার জন্য। খাওয়া দাওয়া করতে বসি। এখানে মামি আর ভাইয়ের বউটা রান্না করেছিল লুচি, ঘুগনি, মিষ্টি, তা সেগুলোই সব খাওয়া দাওয়া করলাম।
এই রাতের বেলায় যে আলো হবে।
আমি
ভাইয়ের বউ রান্নাটা করছিল, তবে ওর একটা বাচ্চা মেয়ে আছে, তো মেয়েটা কান্নাকাটি করছিল বলে আমি বললাম তুমি যাও, আমি একটু দেখছি। তো সেই মতো এখানে আবার আমি বসেছিলাম।
কচু কচু
না, নিয়ে যাবো কচুর শাক নিয়ে যাবো, আমি ভেবে রেখেছি অনেকদিন কচুর শাক খাবো।
ওটা মানে কচুর মা কেন?
কচুর মায়েরা খায়।
কেন এটা তো কচুই তো। ও মা, ওটা তো কচুই তো, কচুর মা কেন হবে?
কচুর মা এগুলো বড় কচু, ছোট কচু রিঠে ওগুলো।
বলো বড় কচু।
হ্যাঁ,
কচুর গিট।
কিন্তু বলে মাঝি কষ্ট খাবে, আমি পারবো না, আমি ছেলে ধরবো তোমরা কাটাবা।
এগুলো কি হয় ভালো জানিস তো? এগুলোকে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে জলটা ফেলে হজম হয়।
ওই তোকে ভিডিও করছি।
গেল রে বাপি গেল। হ্যাঁ দেখি হাত কাটিস না।
বাপরে,
আর কি ওই দেখ এই কেটি।
জামাই দাগ লাগছে। এই যে এখানে তালের আকর কাটছিল বাপি, আর আমরা খাচ্ছিলাম। আর এখানে ছোট ভাইয়ের বড় মেয়েটা আর ওটা আমার ছোট ভাই আর ও ছোট মেয়েটা কোলে চেপে আছে, আর আমরা এখানে আকরগুলো ছাড়াচ্ছিলাম আর খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তা সেটাই বেশ আনন্দ। আর মামার বাড়ি গেলে না এই সময় বেশ এই তালের আকরগুলো অনেক পাওয়া যায়, যার জন্য আমরা গেলেই খাই। আর এদিকে চলুন, দুপুরেরও সব রান্নাবান্না হয়ে গিয়েছে, খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে ডাকছিল, কিন্তু আমরা খেতে বসছিলাম না, একটু পরে বসবো বলে, কারণ খিদে তো কারোর ছিল না। তো পরে এখানে খেতে বসেছিলাম। এই যে খাবার দাবারে অনেক কিছু রান্না করেছিল, করেছিল ভাত, ডাল, শাক, বেগুন ভাজা, চিকেন, মাছ, আর কি করেছিল দই, মিষ্টি, সবই ছিল। খাওয়া দাওয়া করে এখানে মানে বিকালের দিক করে আমরা বেরানোর আগে এখানে বসে গল্প করছিলাম সবাই মিলে। এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে মামাদের ওখানে মন্দিরটা বেশ নতুন করে করেছে আর খুব সুন্দর করেছে, সেটাও সবাই মিলে দেখতে গিয়েছিলাম। এইটা হচ্ছে একটা দাদু, ওই মামাদের সামনেই বাড়ি, তো ওইখানে বসেছিল। দাদুটার অনেক বয়স, কিন্তু মানে সবাইকে না বেশ চিনতে পারে, আমরা গেলেও চিনতে পারে। তা সেই মতো মা কথা বলছিল আর আমরা এদিকে মন্দির দেখছিলাম। আর পাশেও আর একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, সেটাও দেখতে যাব। এটা ছিল দুর্গা মন্দির, তো সেখানে এবার যাব। এই যে এই রাধাকৃষ্ণ মন্দির এখন বন্ধ আছে, বিকালের পর খোলে, কারণ সন্ধ্যায় এখানে প্রতিদিন কীর্তন হয়। তাই এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে গল্প করে তারপরে তখন এখান থেকে চলে যাবো।
না না দেখবে দেখবে না।
আর দেখুন কতগুলো একসাথে হাঁস মানে ঘুরে বেড়াচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো দেখতে।
চলো।
চলো। এই যে এটা হচ্ছে বাপি, আর ওই পাশে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার মামি। এই যে মামি আর মা ওই দিকটায় করে আসছিলাম। আর এখানে না সব পুকুরগুলোয় পানায় ভর্তি হয়ে গেছে, যার জন্য নাকি মাছ হয় না এখন আর কোনো পুকুরে। চলুন এবার বাড়ি যাওয়ার পালা, কারণ বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। মামারা আসতে দিচ্ছিল না, একটু জোর করে আসা হলো। তাহলে ভিডিওটি আজ এখানেই শেষ করলাম, কেমন লাগলো জানাবেন।